নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন আমি আজকে শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে দারুণ একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর আপনারা সকলেই জানেন সজনে ডাঁটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খাওয়াটা ভীষণই উপকারী। আর এই সময়টা কিন্তু সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের পক্ষে যে কতটা উপকারী সেটা আর বলার কিছু নেই নতুন করে। তো চলুন কিভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এইখানে সজনে ডাঁটা কেটে নিয়েছি আর নিয়েছি আলু। আজকে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে এই রেসিপিটা তৈরি করব, এটা কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো সর্ষে, সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটুখানি জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। তো দেখুন, আমি কিন্তু পেস্টটা মিহি করে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। তারপরে সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আমি এখানে সর্ষের তেল। পুরো রেসিপিটা সর্ষের তেলেই করছি। তেলটা গরমও হয়ে গেছে। এরপরে কিন্তু আমি সবজিগুলো একটু ভেজে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি একে একে আলুগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আলুটা একটু শক্ত, তার জন্য কিন্তু আলুটা একটু আগে দিতে হবে। তো দেখুন, আমি কিন্তু আলুটাকে একটু লম্বা লম্বা আর একটু চওড়া করে কিন্তু কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি এখানে 3টে মতো আলু ব্যবহার করেছি। তো দেখুন, আলুটা কিন্তু ভেজে নিচ্ছি। তার আগে একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাতে আলুটা যে ভাজা হয়েছে সেটা যেন খুব ভালো মতো বোঝা যায়। তো দেখুন, আলুটা কিন্তু হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো দেখুন, আলুটা কিন্তু কিছুটা ভাজা হয়ে গেছে, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন। এরপরে দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। সজনে ডাঁটাটাও কিন্তু এরপরে ভেজে দিতে হবে। আপনারা আগে কিন্তু সজনে ডাঁটাটা দেবেন না, আলুটা যখন একটু ভাজা হয়ে যাবে তারপরে কিন্তু সজনে ডাঁটাটা দিতে হবে, নাহলে কিন্তু সজনে ডাঁটা একদম গলে যাবে। তো দেখুন, তারপরে আলু আর সজনে ডাঁটা আমি ভেজে নিয়েছি। এরপরে তেল ছেঁকে তুলে রাখবো। তো দেখুন, কতটা সুন্দর কিন্তু ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা কিন্তু বাড়িতে ঠিক এইভাবে বানিয়ে নিতে পারেন সজনে ডাঁটা আর আলু দিয়ে ডাঁটা চচ্চড়ি। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে করেছি। তো দেখুন, তারপরে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আমি কিন্তু আর এক্সট্রা কোনো তেলের ব্যবহার করলাম না, খুবই কম পরিমাণে তেল লাগে এই রেসিপিটাতে।
তো দেখুন, কালো জিরে ফোড়নটা দিয়ে একটু ভেজে নিয়েছি। কালো জিরের একটা মিষ্টি গন্ধ যখন ছেড়ে গিয়েছে তখন এখানে যে মশলাটা আমি মিক্সিং জারে আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে কিন্তু একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে কিন্তু সামান্য পরিমাণ ওই মশলা ধোয়া বাটিরই একটু জল দিয়ে দিলাম। আর যেহেতু এটার মধ্যে সর্ষে দেওয়া আছে তার জন্য কিন্তু খুব বেশি কষানোর একেবারেই দরকার নেই। আপনারা সকলেই জানেন যে সর্ষে কিন্তু খুব বেশি কষালে একেবারে তেতো হয়ে যায়। এরপরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে কিন্তু আবারও আমি 1 মিনিট মতো একটুখানি কষিয়ে নিয়েছি। তারপর এখানে পেস্ট করে রাখা টমেটো দিয়ে দিলাম। এখানে আমি একটা মতো ছোটো সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোর কাঁচা গন্ধ একেবারে না থাকে। এরপরে পরিমাণ মতো আবারও লবণ আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি, নুন ঝাল মিষ্টিটা পরিমাণ মতো থাকলে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন, চিনিটা দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ নাড়িয়ে নিয়েছি। এরপরে ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। তারপরে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে এই সজনে ডাঁটা আর আলুর সাথে কিন্তু মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন, আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো মশলার সাথে সজনে ডাঁটা আর আলু মিশিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পাচ্ছেন সমস্ত ডাঁটা আর আলুর মধ্যে কিন্তু সমস্ত মশলা ঢুকে গেছে। এরপরে পরিমাণ মতো জল দিয়ে দেবেন। পরিমাণ মতো এখানে জল দিয়ে দিলাম। খুবই কম পরিমাণ দিতে হবে, যেহেতু একটু গা মাখা টাইপের হবে। এরপরে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিন্তু আলু আর সজনে ডাঁটা ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। তো দেখুন, ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় 3 থেকে 4 মিনিট মতো। 3 থেকে 4 মিনিট পরে কিন্তু ঠিক এই রকম টেক্সচারটা এসছে, দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু প্রায় শেষের পথে। এইভাবে কিন্তু বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারেন সজনে ডাঁটা আলুর এই ডাঁটা চচ্চড়ি রেসিপি। আর আপনারা কিন্তু সকলেই জানেন যে সজনে ডাঁটা আমাদের শরীরের পক্ষে কতটা উপকারী। এইভাবে তৈরি করে দেখুন, খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। খুবই কম মশলায় এবং দারুণ একটি রেসিপি খেতে চাইলে কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। আর যে কোনো নিরামিষের দিনে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। খুবই সহজ এই রান্নাটা। আপনারা সকলেই হয়তো এই রেসিপিটা করে থাকেন, তবে আমি যেইভাবে করি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই একদিন করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।